আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম, আমার নাম আলিমা নুরা ফেরদৌসী।
আসসালামু আলাইকুম, আমার নাম আদিল আফরোজ আফরিন।
আমি চিন্তিত ছাত্র।
আমি কৌতূহলী ছাত্রী।
আমি স্বাস্থ্য বিশেষজ্ঞ। সবাইকে শুভেচ্ছা। আজ আমরা ডেঙ্গু জ্বর সম্পর্কে খুব ভালো করে জানবো। ডেঙ্গু একটা খুবই কুখ্যাত রোগ, তাই না? কিন্তু ভয় পাওয়ার কিছু নেই যদি আমরা সবাই মিলে একে প্রতিরোধ করার চেষ্টা করি।
হ্যাঁ, আমি শুনেছি ডেঙ্গু খুবই বিপজ্জনক হতে পারে, কিন্তু এটা হয় কিভাবে?
খুব ভালো প্রশ্ন। ডেঙ্গু জ্বর এক ধরনের ভাইরাসের কারণে হয়, আর এই ভাইরাস এক ধরনের মশার মাধ্যমে আমাদের শরীরে ঢুকে পড়ে। এই মশাকে আমরা এডিস মশা বলি।
কিন্তু এই মশাগুলো কিভাবে এত ক্ষতি করে?
যখন এই এডিস মশা কারো রক্ত চুষে নেয় তখন সে ব্যক্তির শরীরে এই ভাইরাসটি ঢুকে পড়ে, আর এই ভাইরাসই ডেঙ্গু জ্বরের কারণ।
ডেঙ্গু হলে কি কি লক্ষণ দেখা যায়?
ডেঙ্গু হলে সাধারণত জ্বর, মাথা ব্যথা, চোখ ব্যথা, গায়ে ব্যথা এবং কখনো কখনো রক্তক্ষরণ হতে পারে। এতে রক্তের প্লাটিলেট কমে যায়।
ও, এতগুলো লক্ষণ, তাহলে কিভাবে আমরা নিজেদের রক্ষা করব?
ভয় পাওয়ার কিছু নেই, আমরা অনেক কিছু করতে পারি। সবার আগে আমাদের ঘর বাড়ি পরিষ্কার রাখতে হবে, কোথাও পানি জমতে দেওয়া যাবে না, কারণ জমে থাকা পানিতে এডিস মশাগুলি ডিম পাড়ে। আর রাতে ঘুমাতে গেলে মশারি টানা উচিত।
আর কিছু কি করতে পারি?
অবশ্যই আমরা সবাই মিলে মশা মারার ক্যাম্পেইন চালাতে পারি। স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে, যাতে আমাদের শরীর সবসময় সুস্থ থাকে। আর যদি কারো ডেঙ্গুর লক্ষণ দেখা যায় তাহলে তাকে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এবং ডেঙ্গু হলে অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না।
হ্যাঁ, আমরা সবাই মিলে ডেঙ্গুকে হারাতে পারবো।